Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য 5 নম্বর স্কুল রয়েছে 217 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলো ভিডিও শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে রয়েছে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। এক একটা বলছে কি, দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 7টি। Zn plus CuSO4, এটা হবে ZnSO4 plus Cu। এই বিক্রিয়াটি কী ধরনের বিক্রিয়া? এটা হবে অপশান নাম্বার এ, প্রতিস্থাপন বিক্রিয়া। নেক্সট বলছে প্রদত্ত কোন পলিমারটি বায়োডিগ্রেডেবল? এটা হবে অপশান নাম্বার সি, মাংস পেশি প্রোটিন। নেক্সট প্রশ্ন, পরেরটা শূন্যস্থান পূরণ করো। কোনো দ্রবণের পিএইচ 10 হলে তাকে ড্যাশ প্রকৃতির বলা যেতে পারে, এটা হবে ক্ষারীয়। শূন্যস্থান পূরণ করো, বলছে 35 Cl 17 এর নিউট্রন সংখ্যা। আমরা কি করব, এটা বিয়োগ করে দেবো 35 থেকে 17, তাহলে কত হবে এটা? উত্তর হবে 18। নেক্সট প্রশ্ন, সত্য মিথ্যা, লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিন কাজে জিঙ্ক ধাতু আয়ন অপরিহার্য, এটা কি হবে? সত্য। সোডিয়াম সালফেটের সংকেত লেখো, এটা হবে Na2S। নাগরদোলা বসে থাকা কোনো ব্যক্তি গতি কোন ধরনের গতির উদাহরণ? ঘূর্ণন গতির উদাহরণ। হলুদের জলে অ্যাসিড যুক্ত করলে দ্রবণের বর্ণ কি হবে? এটা হবে হলুদই হবে, হলুদ থাকবে, কোনো পরিবর্তন হবে না। বায়ুমণ্ডলে ওজোন স্তর কোন রশ্মি শোষণ করে? অতিবেগুনি রশ্মি। এরপর দেখা রয়েছে তোমাদের লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান কি বলছে দেখে নাও। লাইফ সায়েন্সে একের দাগে বলছে জীবন বিজ্ঞানে মানসিক অসুস্থতার লক্ষণ হলো, এটা হবে ডিপ্রেশন, অপশান নাম্বার বি। পৃথিবীর বুক থেকে হারিয়ে যেতে পারে, এটা হবে গঙ্গা শুশুক। বলছে ভেজাল সর্ষের তেল খেলে যে রোগ হয় সেটা হলো কি? ডিপসি, অপশান নাম্বার বি। বলছে প্রবাল হলো কোন পরভুক্ত প্রাণী? নিডারিয়া। নেক্সট প্রশ্ন, উত্তরাখণ্ডে কত সালে মেঘ ভাঙা বৃষ্টি থেকে বিধ্বংসী বন্যা হয়েছিল? 2013 সালে। পক্ষাঘাত কোন রোগের লক্ষণ?
পোলিও। ভারতের আন্দামান নিকোবর অঞ্চলে কোন বায়োডাইভার্সিটি অন্তর্ভুক্ত? এটা হবে কি সুন্দরল্যান্ড। কোন মশার ডানায় কালো ছোপ থাকে? এটা হবে অ্যানোফিলিস মশা। এরপর হচ্ছে দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করতে হবে। জলে ড্যাশ নামক রাসায়নিক মিশ্রণে ব্ল্যাকফুট ডিজিজ হয়, এটা হবে কি আর্সেনিক। নেক্সট প্রশ্ন, ড্যাশ রোগে থুতুর সঙ্গে রক্ত পড়ে, এটা হবে কি যক্ষা। পুরুষ মশার বলছে প্রবোসিসটি, এটা হবে কি হবে ভোঁতা। বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর বুকে ড্যাশ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, এটা হবে উষ্ণতা। এরপর হচ্ছে তার ডান দিক বাম দিক মেলাতে হবে, ডান দিকের সঙ্গে বাম দিক মেলাতে হবে। কি বলছে একটা হচ্ছে মৃগনাভি, এটা হবে কস্তুরী মৃগ, এটা ই হবে। বলছে কোয়ালা ভালুক, এটা হবে এফ, অর্থাৎ ইউক্যারিওটিক গাছ। মেগা ডাইভার্সিটি নেশন, এটা হবে বি, অর্থাৎ ইকুয়েডর। চাউমিন, এটা হবে কি অ্যাজিনোমোটো। আর প্রথম শ্রেণীর খাদক, এটা হবে কি প্রথম শ্রেণীর খাদক, এটা হবে ময়ূর। এরপর দেখা রয়েছে চার দাগের প্রশ্ন, এক একটা বলছে জৈব বাহক কাকে বলে উদাহরণ দাও। কি লিখবে দেখে নাও। লিখবে যে সমস্ত প্রাণীর দেহে অভ্যন্তরে পরজীবীর জীবন চক্রের কোনো দশা সম্পন্ন হয় তাদের জৈব ভেক্টর বা জৈব বাহক বলে, যেমন হচ্ছে স্ত্রী মশা, শামুক ইত্যাদি। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। UNICEF এর সম্পূর্ণ নাম, এটা হবে United Nation International Children's Emergency Fund. Next প্রশ্ন পরেরটা, বায়োডাইভার্সিটি হটস্পট কাকে বলে? লিখবে পৃথিবীর যে সমস্ত অঞ্চলে খুব বেশি সংখ্যক প্রজাতির জীব বসবাস করে ও এদের মধ্যে কোথাও পাওয়া যায় না, সরি এদের অন্য কোথাও পাওয়া যায় না, এবং যে সমস্ত স্থানীয় জীবের অস্তিত্ব বর্তমানে বিপন্ন সেই সমস্ত অঞ্চলকে বায়োডাইভার্সিটি হটস্পট বলে। নেক্সট প্রশ্ন বলছে পাস্তুরাইজেশন পদ্ধতি কে আবিষ্কার করেন? এটা হবে লুই পাস্তুর। নেক্সট প্রশ্ন বলছে দেখো হলুদ রঙের মিষ্টিতে যে কৃত্রিম রং ব্যবহৃত হয় তার নাম কি লেখো? এটা হবে মেটা নীল ইয়েলো।
নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, শব্দের প্রাবল্য কমাতে তুমি তোমার এলাকায় কি করবে? বেল, ছাতিম, জারুলের মতো গাছ লাগাতে হবে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? এটা হবে সিঙ্কোনা গাছ থেকে। কোন গাছ থেকে পাওয়া যায়? এটা হবে সিঙ্কোনা। এরপর দেখো ঠিক ভুল রয়েছে সত্য মিথ্যা। পাঁচের জায়গায় একেরটা বলছে প্রবাল এক প্রকার সামুদ্রিক মেরুদণ্ডী প্রাণী, এটা হবে মিথ্যা, ভুল দিলাম। সাধারণ সর্দি কাশি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এটাও মিথ্যা, ভুল দিলাম। নাসার হেডকোয়ার্টার জার্মানিতে অবস্থিত, এটাও ভুল, ক্রস দিলাম। নেক্সট প্রশ্ন বলছে একটি তেজস্ক্রিয় পদার্থ হল ইউরেনিয়াম, এটা হচ্ছে ঠিক। প্লেগ রোগের জীবাণু আশ্রয় নেয় ইঁদুরের পাকস্থলীতে, এটাও হবে ভুল।